বলো এবার।
আসসালামু আলাইকুম। আমি আজকে আমার ছোট্ট একটা বড় আলুর গাছে আলু তুলছি। তো দেখুন, এই যে আমার যন্ত্র, এই যে আলু দেখা গেছে গাইস।
এখানে কি আলু লাগানো আছে?
বড় আলু।
এটা কি আলু বলে?
এটা
এটাকে হলেন আলু বলে, হলেন।
হলেন নতুন আলু এটা। এই যে এটাই, এটাই, এটাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই যে, এই যে, এই যে দেখুন।
আচ্ছা, আমি একটু খুঁড়ে দিই।
না, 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 ঠিক পাওয়া গেছে। এই যে এটা দেখো তুমি হাত দিয়ে।
এটা, হ্যাঁ, আলু দেখা যাক, আমি একটু খুঁড়ে দিই, খুঁড়ে দিই।
অনেক বড়, এখানেও আছে। ওয়াও, আলু তুলে নিয়েছি। আরে, এখানে তো আরেকটা ছোট্ট আলু আছে।
আর, আর
দেখুন, এই যে আলুটা এভাবে করে খুঁজতে হয়। আমার একটা ছোট্ট আলুর গাছ ছিল না? এই আলুর গাছটাকে আমরা কিভাবে আলু খুঁজেছি জানো? গাছটা তুইলা হচ্ছে যে এভাবে করে উল্টা করে মাটিতে বাইর করে, এরকম করে।
ধরো একটু, ধরো। এই যে।
এই যে। আমার অনেক আলু হয়েছে।
এই যে আরেকটা।
ওয়াও! খুঁজি আরেকটু। জ্বর মরা আছে, জ্বরের সাথে আলু থাকে। এখানে আলু তো।
অবশ্যই আলু আছে ওখানে। আর আলু নাই, এই পর্যন্ত আমরা এইটি সংগ্রহ করেছি।
এই যে এটা সব বড় আলু।
এটা থেকে, এই জায়গা থেকে এই আলুটি সংগ্রহ করেছি আমরা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা।
এবার এ গাছে তুলবো।
কোন গাছের?
এই গাছের তো হয়ে আছে।
এই যে আমাদের আরেকটি গাছ আছে, এই গাছ থেকে এখন আমরা তুলবো। এই গাছ থেকে আলু তুলবো আমরা।
এই যে একটা বড় আলু।
হ্যাঁ, এইভাবে করে আগে গাছে জোড়া তুলতে হয়।
তুলো, তুমি দাও।
এইভাবে।
তুলো।
থামো, আস্তে আস্তে, আস্তে আস্তে। আস্তে ধীরে।
ওয়াও, এখান থেকে ছোট।
এই যে আমরা তুলে ফেলেছি। এই যে গাছের জলগালাকে তুলে সুন্দর করে আস্তে আস্তে অপেক্ষা করতে হবে। এটা দেশি আলু রে বেটা, এটা দেশি আলু।
এই যে হ্যাঁ তো জানি, বড় বড় আলু হয়েছে আব্বু।
এই যে দেখো, এই যে
হ্যাঁ 1 টাকা। এই যে আলুটা নিয়ে নাও।
তারপরে এই জটটা তুলে দেখি।
এই যাচ্ছিলে তো পাই।
বাবা রে,
এটা যে মেলাই বড় পেঁচাল লেগে আছে এখানে। এই তো, এই যে, এই যে, এই যে, এই যে, বাবা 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 বাবা, ছোট বাবা। এই যে এখানে আছে একটা বড় আলু আছে।
এই যে আমাদের আলু তোলা।
দাঁড়াও আম্মুকে দেখায়।
থাক, তোমার আমাকে তাকাতে বলে দিকে।
আম্মা এদিকে তাকাও তাকাও মা, কত বড় আলু হয়েছে এই থোকাতে।
আর ওইটা থেকে ওটি বের হলো।
ওইটা বের হয়েছে।
হ্যাঁ এই যে ইয়েটুকুনটি বড় হয়েছিল ফার্স্ট এরটা।
আল্লাহ, আর একটু থাকতো, জায়গা কমের জন্য গাছ বড় হয়নি।
হ্যাঁ
এই যে মেলাই বড় বড়।
যা হয়েছে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। এই যে আলুটি সংগ্রহ করো।
নিজ হাতে লাগানো না, আলাদাই।
হ্যাঁ,
কিছু নিয়ে আসছো মা, রাখবো
কেন আগে তুমি আলুটি কুড়াও।
রাখো মগে।
এতটি আলু সংগ্রহ করেছি।
এই যে এগুলা বড় আলু,
এগুলা বড় আলু, এটা ছোট আলু। আমরা দুইটা জায়গাতে লাগিয়েছিলাম, মোটামুটি হয়তো 4টা থেকে 5টা আলু লাগিয়েছি।
হ্যাঁ কিন্তু ছোট আলুগুলাও তো বড় আলু হয়ে গেছে, ছোট আলুগুলাও বড় হয়ে গেছে।
দাঁড়াও, আমরা 4টা থেকে 5টা আলু লাগিয়েছিলাম, তাই না আম্মু?
হ্যাঁ
এই তা থেকে আমরা এই আলুটি পেয়েছি। আপনারা দেখেন তো ওয়েট কতখানি হবে, ওজন কতখানি হবে এটার।
গাইস,
নো,
এ ছোট আলুগুলাই কত বড় হয়ে গেছে দেখুন।
দেশি হলেন গুলা আছে এবং
এই যে এগুলো বলেন বলেন আলু।
হ্যাঁ, আর এই যে আলু চাষি, আলু চাষি, আলু চাষি আলু চাষ করছে। ঠিক আছে, আর কি দেখাবো? এই যে আমাদের ছোট ছোট টমেটো হয়েছে, টমেটো।
আজ আমাদের টমেটো বাড়ি যাই, টমেটো আসো।
ওরে বাবা রে, একটা মজার টমেটো আছে, দেখতে হ্যাঁ সুন্দর। দেখি থামক, দেখায় আগে।
এই যে লাল লাল টসটসা।
এই যে লাল লাল টমেটো, হ্যাঁ লাউ তুললে হবে। এই যে আমাদের স্ট্রবেরির ফুল চলে এসছে, ফুল স্ট্রবেরি, স্ট্রবেরি,
ওই স্ট্রবেরি বন্ধু, তুই তো ভাইরাল হয়ে যাবে এবার।
এই যে স্ট্রবেরি ভাইরাল হয়ে যাবে।
ওই তো ফলের দোকানে সিটে ভাইরাল হয়ে যাবে।
আচ্ছা, এই যে আমাদের করলার গাছ, করলা।
করলা।